আমার নাম ঝিলিক, বয়স প্রায় আটাশ বছর। গ্রামের বাড়ি বাংলাদেশের কোনো একটা গ্রামে, সেটা না হয় নাই বললাম। গ্রাম না, ঠিক মফস্বলে। আমাদের বাড়িটা থানা সদরে। দেখতে কিউট ছিলাম, উজ্জ্বল শ্যামবর্ণের কারণে অনেক ছেলেরই ক্রাশ ছিলাম। ছোটবেলা থেকে নাচ গানে আকৃষ্ট ছিলাম। বাবা একটা হাসপাতালে অ্যাকাউন্টসে জব করতেন। আমার ছোট একটা বোন, তারপর ছোট একটা ভাই। আমাদের মধ্যে দু বছরের গ্যাপ প্রতিজনে। আমার চেয়ে আমার দুই ভাই বোন পড়াশোনায় অনেক ভালো। আমি ছিলাম ফাঁকিবাজ। তবে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে আমি ছিলাম সেরা। নাচ, গান, কবিতায় সবসময় আমার পুরস্কার থাকত। টিভি দেখে, ইউটিউব দেখে শুদ্ধ কথা বলার প্র্যাকটিস করতাম। ছোটবেলা থেকেই কিছুটা সৌন্দর্য সচেতন ছিলাম। মনের মধ্যে স্বপ্ন দেখতাম বাংলা সিনেমার নায়িকা হমু, পরীমনির মতো নায়িকা। সাকিব খানের সাথে সিনেমা করার স্বপ্ন দেখতাম, কারণ আমার স্বপ্নের নায়ক সাকিব খান। মনে মনে ভাবতাম যে ইস, যদি একদিন ওনার সাথে দেখা করতে পারতাম। এর মধ্যে ফেসবুকে পরিচয় হলো ঢাকার এক বড় ভাইয়ের সাথে। উনি সিনেমার পরিচালকের ফ্রেন্ড। প্রায় সময় বিভিন্ন শুটিং সেটে ওনার ছবি ফেসবুকে দেখা যায়। একদিন দেখি সাকিব খানের সাথে ওনার ছবি। আমিও ফিদা হয়ে গেলাম। রাতুল ভাই বলতে অজ্ঞান। ওনার প্রতিটা পোস্টে কমেন্ট করি, ওনাকে ইনবক্সে নক দিয়েছি কতবার, উনি পাত্তাই দেন না। হঠাৎ করে একদিন উনি নিজে থেকে আমাকে নক দিলেন। তো আমি আকাশের মনে হলো যে আকাশের চাঁদ হাতে পেলাম। সাথে সাথে ওনাকে রিপ্লাই দিলাম। তো উনি কথা বলতে চাইলেন, আমি ওনাকে কলও দিলাম। কি মিষ্টি ওনার ভয়েস আর কি শুদ্ধ উচ্চারণ। আমি শুনে মনে হলো যে আমি যেন গলে গেলাম। ওনার ছবি দেখেছি, উনি দেখতেও চমৎকার। ফর্সা চেহারা, খোঁচা খোঁচা কালো দাড়ি, চেহারায় মিষ্টি একটা ভাব আছে। এবং ওনার চোখ দেখলে মনে হয় যে ওনার চোখগুলো যেন কথা বলে। এরপর ওনার ভয়েস শুনে আমি তো আর নিজেকে ধরে রাখতে পারছি না। বহু কষ্টে ওনার সাথে স্বাভাবিকভাবে কথা বললাম প্রথম দিন। উনিও আমার সম্পর্কে জানতে চাইলেন, কি করি, বয়স কত, বড় হয়ে কি হতে চাই ইত্যাদি। প্রথম দিন খুব কম কথা হয়, আর এরপর তো সময় যেন যায় না। আমি অপেক্ষায় থাকি কখন সকাল হবে আর কখন ওনাকে গুড মর্নিং মেসেজ পাঠাবো।
তো অপেক্ষায় থেকে এমনি করে সকাল হলো। আমি ঘুম জড়ানো চোখ নিয়ে গুড মর্নিং মেসেজ পাঠাই দিলাম। তো আমার স্কুলে মোবাইল নিয়ে যাওয়া নিষেধ, তারপরও লুকায়া মোবাইলটা নিয়ে গেলাম। আর একটু পরপর চেক করে দেখি উনি মেসেজ সিন করে না, মানে সিন করেই না। কিছুক্ষণ পরপরই চেক করি, দেখি যে উনি ওনার আমার মেসেজটা সিন হয়েছে কিনা। তো দেখি যে না, উনি মেসেজ সিন করে না। তো বারবার চেক করার জন্য তো কি করব, ক্লাসে তো একটু ভয় কাজ করে। তো বাথরুমে গিয়ে ফোন চেক করি। ম্যাডাম বিরক্ত হয়ে গিয়েছে এতবার বাথরুমে যাওয়াতে, তারপরও আমার বাথরুমে যাওয়া থামাতে পারেনি। তো এরপর বাধ্য হয়ে বললাম, ম্যাডাম আমার মেইনলি প্রবলেম শুরু হয়েছে। তো ম্যাডাম সাথে সাথে আমাকে মেডিকেল বেডে পাঠিয়ে দিলেন। স্কুলের ফার্স্ট এড থেকে একটা সেনোরার ব্যবস্থা করে দিলেন। আমিও বেডে একা একা শুয়ে ফোন চালাতে থাকি আর একটু পরপর মেসেজ চেক করি। এইভাবে দুই ঘন্টা শুয়ে কাটায় দিলাম, কোনো লাভ নাই। মেসেজ সিনই হয়নি, রিপ্লাই আশা করি কিভাবে। তো এর মধ্যে ব্রেক টাইম শুরু হলো। বান্ধবীরা আমাকে দেখতে এলো, এসে দেখে আমি মন খারাপ করে শুয়ে আছি। ওরা ভাবলো আমি হয়তো সত্যি সত্যি অসুস্থ, সেজন্য ওদের পরামর্শে হেড স্যারকে বলে আমি রিক্সা করে বাড়ি চলে এলাম। যদিও সবসময় হেঁটে স্কুলে যাওয়া হতো তখন, আমি আসলে যেন অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার এমন মনে হচ্ছিল। কেমন যেন গলা শুকিয়ে আসতেছিল, সবকিছু কেমন অন্ধকার লাগতেছে, মানে আমি অনেক কষ্টে বাড়ি এলাম। তো আমার ঘরে ঢুকে ইউনিফর্ম না খুলেই ফোন হাতে নিয়ে দেখলাম যে রাতুল ভাই অনলাইনে আছেন, নামের পাশে সবুজ বাতি, কিন্তু আমার মেসেজ তখনও দেখেনি। মানে আমার রীতিমতো কান্না পেয়ে গেল, এমনকি আমি কান্নাই শুরু করে দিলাম। তো আম্মা এসে জিজ্ঞেস করলো যে স্কুলে কিছু হয়েছে নাকি, কোনো স্যার কিছু কইছে, কারোর সাথে ঝগড়া হয়েছে? তো আমি শুধু কইলাম যে আমার শরীর খারাপ, মাথা ঘোরাচ্ছে। তো আমার কথা শুনে আম্মা মাথায় হাত বুলাই দিল, একটু পানি ফু দিয়ে দিল, সেটা খাইলাম। তারপরও কোনোভাবে চিন্তা যেন কমতেছে না। এমনি করে বিকাল হয়ে গেল, তার কোনো খবর নাই। সন্ধ্যার পরে যখন মা বাবাকে দেখানোর জন্য পড়তে বসছি, তখনই ওনার রিপ্লাই এলো, গুড মর্নিং কিউটি পাই, আমার জন্য এটা সকাল, আমি রাত জেগে কাজ করি, সারাদিন ঘুমাই। আমি এই মেসেজ দেখা যেন আকাশের চাঁদ হাতে পাইলাম। মানে আমারে বলছে কিউটি পাই, মানে আমি এতবার মেসেজটা পড়ছি, পড়তে পড়তে আমার মানে মুখস্থ হয়ে গেছে এমন একটা অবস্থা। আর এই কিউটি পাই দেখে মানে আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছিলাম না। তো এরপর জানতে চাইলাম যে আপনি দুপুর দুটায় অনলাইনে কিভাবে ছিলেন? উনি বললেন উনি সারাক্ষণই ওয়াইফাই কানেক্ট থাকেন, ঘুমের ঘোরে কোনো কারণে হয়তো ফোন ধরছেন কিংবা টাইম চেক করতেছিলেন, সেজন্য হয়তো ওনাকে অনলাইনে দেখাইছে। তো ওনার ঘুম থেকে জেগে ওঠার অ্যালার্ম হলো মাগরিবের আজান। তো আমার তো খুশিতে লাফাইতে ইচ্ছা করতেছিল। এভাবেই শুরু।
তারপর প্রতি রাত জেগে চ্যাটিং হইতে লাগলো, মাঝে মাঝে ফোনে কথা হইতো। একসময় দুজনের মধ্যে প্রেমের মতো একটা সম্পর্ক তৈরি হলো। উনি আমাকে স্বপ্ন দেখাতেন, আমাকে নায়িকা বানাবেন। আমিও বিশ্বাস করতাম। এসএসসি পরীক্ষার্থী একটা মেয়ের তো সত্য মিথ্যা বোঝার ক্ষমতা থাকে না। উনি সাকিব খানের সাথে ওনার অনেক ছবি দিত ইনবক্সে। তো উনি একদিন বলল যে তোমার কিছু ছবি দাও, আমি পরিচালক আলম আনোয়ারকে দেখাবো, যদি ওনার পছন্দ হয় তাহলে তোমাকে নেক্সট ছবির জন্য নায়িকা হিসেবে ডাকবে। আমিও কিছু ছবি তুলে নিলাম সাজুগুজু করে, কিছু সেলফি নিলাম, ছোট ভাই বোনদেরকে দিয়ে কিছু তুলে নিলাম। তারপর রাতুল ভাইকে পাঠিয়ে দিলাম সেসব ছবি। তিনি খুব পছন্দ করলেন ছবিগুলো। তিনি নাকি আমার ছবি পরিচালক আলম আনোয়ারকে দেখাইছেন, সে পরিচালক আমাকে নেক্সট ছবির নায়িকা হিসেবে সিলেক্ট করছেন। মানে আমি এটা শুনে তো খুশিতে আত্মহারা। মানে এমনি করে এসএসসি পরীক্ষা দেখতে দেখতে আমার এসএসসি পরীক্ষা চলে এলো, শুরু হয়ে গেল। এখন পড়াশোনা তো ঠিক মতো করি নাই, তো রেজাল্ট ভালো হয় নাই, কোনো রকম টেনে টেনে পাশ করছি। তো এরপর আব্বা আমাকে এখানকার একটা লোকাল কলেজে ভর্তি করায় দিলেন। আমি কলেজে যাই আসি, আর রাতুলের সাথে প্ল্যান করি মানে নায়িকা হওয়ার জন্য। একদিন রাতুল আমাকে দেখতে চলে এলো, একেবারে একটা ফুচকা দোকানে একসাথে ফুচকাও খেলাম। তো ছবিতে রাতুলকে দেখতে যতটা বয়স্কা মানে বয়স্ক ভেবেছিলাম, সত্যিকারের দেখার পর মনে হলো বয়স আরো অনেক বেশি। তো যাই হোক, বয়স দিয়ে কি হবে, উনি তো সাকিব খান পর্যন্ত পৌঁছে দেওয়ার সিঁড়ি। তো এমন করে আমার দিন কেটে যাচ্ছিল। রাতুল আমাকে মাঝখানে একবার প্রস্তাব দিল যে ঢাকায় গিয়ে কোনো প্রফেশনাল স্টুডিওতে একদিন ছবি তোলার জন্য, মানে মডেলিং এর জন্য বিভিন্ন ছবি তুলতে হবে বিভিন্ন ড্রেস পরে। তা আমি এত ড্রেস কোথায় পাবো? তাছাড়া ধরেন ঢাকায় যাওয়া আসার ভাড়া, স্টুডিওর খরচ, অনেক টাকার ব্যাপার। রাতুল বলল সেই সব ম্যানেজ করবে, আমি শুধু একদিন সময় করে ঢাকায় যাব, তাও রাতুল গাড়ি করে এসে নিয়ে যাবে, নিয়েও যাবে আবার আমাকে দিয়ে যাবে। আমিও লোভে পড়ে রাজি হয়ে গেলাম। নির্দিষ্ট দিন সকাল সাতটায় রাতুল এলো, আমি যেখানে প্রাইভেট পড়ি সেখানে। সাদা গাড়িটা থেকে স্টাইল করে নামছে একদম মানে হিরোর মতো। আমি তাকিয়েছিলাম অপলকে, আর মনের মধ্যে তো ধরেন অহংকার। ইচ্ছা করছিল কলেজের সব বান্ধবীদেরকে ডেকে বলি যে এইটা হচ্ছে রাতুল, আর ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড, ও আমাকে নায়িকা বানাবে। এরপর ঠিক ঠিক রাতুলের সাথে আমি ঢাকায় চলে গেলাম সকাল সকাল। আমাদের ওখান থেকে ঢাকার দূরত্ব এক ঘন্টার মতো।
সুতরাং আটটা সাড়ে আটটার মধ্যেই পৌঁছে গেলাম স্টুডিওতে। তো ওখানে আমার জন্য আগে থেকেই সব রেডি করা ছিল। বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেস পরিয়ে আমার ছবি তোলা হলো, বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন এক্সপ্রেশনে। তো কিছু কিছু এক্সপ্রেশন হট এবং মানে আপত্তিকর মনে হয়েছিল ওই সময়টাতে। তারপর মনে হলো সব নায়িকারাই এ ধরনের এক্সপ্রেশন দেয়, নায়িকা হতে হলে এগুলো নিয়ে ভাবলে তো চলবে না। তো ছবি ওঠানো শেষ হতে হতে দুপুর হয়ে গেল। এরপর রাতুল আমাকে নিয়ে গেল দামি রেস্টুরেন্টে, মানে যা এতদিন আমি স্ক্রিনেই দেখেছি, বাস্তবে দেখার সুযোগ হয় নাই। তো সেখানে খাওয়া দাওয়া শেষে নিয়ে গেল ওর ফ্ল্যাটে, একদম গোছানো ফ্ল্যাট, এসি সহ সব ধরনের আধুনিক ফার্নিচারে একদম ঘর ভর্তি। আমি মনে মনে ভাবতেছিলাম যে এত বড় ফ্ল্যাটে সে একা থাকে, বড়লোক বাবার মানে পোলা হইলে যা হয় আর কি। ফ্ল্যাটে নিয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবেই দুজন কাছাকাছি হই। আমি রাতুলকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, সুতরাং আমিও বাধা দেইনি। দুজনে চমৎকার উপভোগ্য একটা সময় কাটিয়েছি। এরপর সন্ধ্যার মুখে রাতুল আমাকে আমার বাড়ির কাছাকাছি নামিয়ে দিয়ে যায়। বাড়িতে এসে হালকা ধমক খেয়ে সত্য মিথ্যা বলে ম্যানেজ করে নিয়েছিলাম। তো এর কয়েকদিনের মধ্যে ইনবক্সে আমার মডেলিং এর ছবি পেলাম, রাতুল পাঠাইছে। আমার ছবি দেখে আমি নিজেই চিনতে পারলাম না, মানে এতটাই অন্যরকম, মানে আমি মুগ্ধ হয়ে নিজেই নিজেকে দেখতেছিলাম। এদিকে আমাদের পাড়াসহ আশেপাশের মোটামুটি সবাই আমাকে নিয়ে আলোচনা শুরু করে দিল। রাতুল যে আমার সাথে দেখা করতে এখানে এসেছে গাড়ি নিয়ে, আবার আমাকে গাড়ি করে ড্রপ করে রেখে গেছে, সেটা নিয়ে প্রচুর কথা চালাচালি হলো সব জায়গায়। আমার পরিবারেও কথাটা চলে এলো। আমার মোবাইল ফোন জব্দ করা হলো। আমি যেন ওই সময়টাতে পাগলের মতো হয়ে গেলাম। মাঝে মাঝে কলেজের পাশে একটা পরিচিত দোকান থেকে কল দিয়ে রাতুলের সাথে কথা বলতাম। তো এভাবে সময় কাটতে লাগলো। আমি নায়িকা হবার বিষয়ে রাতুলকে জিজ্ঞেস করলে তখন সে শুধু সময় নেয়। এদিকে আমার ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা চলে আসে, পড়াশোনার অবস্থা তো ভয়ঙ্কর। তাই অন্য সব বাদ দিলাম তখন, দিয়ে এক্সামের জন্য তখন পড়াশোনা শুরু করি। তো দুই মাস কোনো রকম মানে পড়াশোনা করে টানা দুই মাস শুধু পড়াশোনা ভালো মতো করে পাশ করলাম, টেনে টুনে পাশ আর কি। এরপর আবার শুরু হলো রাতুলের সাথে ঘোরাঘুরি। তো সেকেন্ড ইয়ারে উঠে দেখা গেল প্রায় সময় কলেজ ফাঁকি দিয়ে রাতুলের সাথে গাড়ি করে ঘুরতাম। কিন্তু আমার পরিবার আর এসব টলারেট করতে পারতেছিল না, আমাকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছিল। আর সুন্দরী মেয়ে হওয়াতে সবাই পছন্দ করে ফেলতো।
কিন্তু আমি বুঝতে পারলাম বিয়ে হয়ে গেলে আমার স্বপ্ন শেষ। তো রাতুলের সাথে যোগাযোগ করে প্ল্যান করলাম ঢাকা চলে যাব, রাতুলের বাসায় উঠব। তো এটা শুনে রাতুলও রাজি। তো যেই প্ল্যান করে যেই কথা সেই কাজ। ইন্টার পরীক্ষার মাত্র কিছুদিন আগে একটা চিঠি লিখে রেখে বাড়ি থেকে বের হয়ে এলাম। এটা ছিল বাড়ি থেকে আমার শেষ বিদায়। সেদিন আমাকে রাতুল আনতে যায়নি, আমি বাসে করে এসেছিলাম। স্টেশন থেকে রাতুল আমাকে মানে নিয়ে গেছে। তো কটা দিন ভালোই কাটলো, একদম মানে স্বপ্নের মতো। তো এর কিছুদিন পরে খারাপ লাগা শুরু হলো মা বাবার জন্য। ওদিকে মা বাবা আমার কোনো খোঁজ করছিল কিনা তা আমি তো তখনও কিছু জানি না। এমনি করে সময় যাচ্ছে। রাতুল আমাকে একজন সিনেমা পরিচালকের কাছে নিয়ে গেলেন, ছবিও দেখালেন। তো উনি আমার ছবিটা দেখলেন, দেখার পরে তিনি আশা দিলেন যে আমাকে তিনি কাস্ট করাবেন। মানে শুনেই তো আমি মহা খুশি। এদিকে রাতুল আমাকে নিয়ে বিভিন্ন বারে ক্লাবে যাওয়া শুরু করলো। বিভিন্ন পরিচালক থেকে শুরু করে শোবিজের অনেকের সাথে আমার পরিচয় করিয়ে দিল। আমিও গ্ল্যামার জগতের হাতছানি পেয়ে নিজেকে ভাসিয়ে দিলাম, ড্রিঙ্কস করা শিখে গেলাম। একদিন রাতুল বলল যে তুমি তো ডান্স করতে পারো, একদিন সবাইকে নেচে দেখাও। আমিও রাজি হয়ে গেলাম। ওয়েস্টিনের স্টেজ কোঅর্ডিনেটর রাফি ভাইকে বলার সাথে সাথে ব্যবস্থা হয়ে গেল। আমিও আমার জীবনের সেরাটা দিয়ে বলিউড স্টাইলে নাচ করলাম। নাচের মধ্যে ঘটে গেল আরেক ঘটনা। কিছু গেস্ট এসে আমার উপর টাকা ফেলতে শুরু করলো, লাখ লাখ টাকা। পরে গুনে দেখেছি যে সেদিন রাতে আমাদের আড়াই লাখ টাকা ইনকাম হয়েছে। পাঁচ লাখ টাকা আমার ডান্সে খুশি হয়ে দিয়েছিল, সেখান থেকে ক্লাব কর্তৃপক্ষ অর্ধেক নিয়ে নিত, মানে নিয়ে নিয়েছিল। আমার সমস্যা নেই, পাঁচ মিনিটের একটা নাচে আড়াই লাখ ইনকাম হলে আর কি লাগে। এরপর থেকে আমি নিয়মিত নাচ করতে লাগলাম। সপ্তাহে দুই দিন করে বারে নাচি, এবারে যে সপ্তাহে এক লাখ টাকা ইনকাম হচ্ছে। সব টাকা নিয়ে আমি রাতুলকে দিই। আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। অনেক বড় বড় শিল্পপতির সাথে পরিচয় হয়েছে এর মধ্যেই। রাষ্ট্রের বিভিন্ন প্রজেক্টের পিডি, বিভিন্ন সংস্থার ডিজি সহ দেশের ক্ষমতাবান অনেকেই আমাকে পেতে চায়। কেউ কেউ ইশারায় বুঝায়, কেউ কেউ তো সরাসরি বলে, আমি চুপ থাকি। পরে এই বিষয়ে রাতুলের সাথে কথা বলি। রাতুলের দেখি কোনো বিকার নাই। সে উল্টা আমাকে মোটিভেট করে ওইসব আমলাদের কাছে যাওয়ার জন্য। ওরাই নাকি আমাকে সাকিব খানের সাথে সিনেমা করার সুযোগ করে দিতে পারবে। কিছু পেতে হলে তো কিছু দিতে হয়, গিভ অ্যান্ড টেক। আমিও লোভে পড়ে বয়ফ্রেন্ডের সাপোর্টে রাজি হয়ে গেলাম। এরপর ওইসব বড় বড় মাপের ব্যক্তিরা রাতুলের বাসাতেই যাওয়া আসা শুরু করলো। ওরা এলেই রাতুল বাসা থেকে বের হয়ে যেত। ক্লাবে ডান্স করতে যাবার দুই দিন বাদ দিয়ে বাকি প্রায় সব দিনই কোনো না কোনো ভিআইপি আসতো আমার কাছে।
আমি আর নিতে পারছিলাম না। আর তাছাড়া রাতুল আমার কাছে কোনো টাকা দিত না। আমার যখন যা লাগতো সবই দিত, সব বিলাসিতা দিত, কিন্তু টাকা পয়সা সব নিজে নিয়ে যেত। এর মধ্যে ক্লাবে পরিচয় হলো এক কাকার সাথে। উনি খুবই নিরীহ টাইপের মানুষ, ক্লাবের ওয়াশরুম ক্লিন করেন। একদিন বমি করে মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম বার ক্লোজ হবার পর। তো ওনার নাম হচ্ছে আব্দুর রশিদ। তো আব্দুর রশিদ কাকা আমাকে ধরে মাথায় পানি দিয়ে সুস্থ করেছিলেন, আমার অনেক সেবাও করেছিলেন। নিজের মেয়ের মতো মাথায় হাত রেখে বলেছিলেন যে এই লাইন ছাইড়া দেওয়া যায় না মা। এরপর থেকে আব্দুর রশিদ চাচার সাথে আমার অনেক ভাব হয়। উনি আমাকে বলছিলেন যে আমার টাকা পয়সা যেন নিজের অ্যাকাউন্টে রাখি, না হয় পরে বিপদে পড়তে হবে, মার্কেট ডাউন হয়ে গেলে আর কেউ টাকা দিবে না। আমি রাতুলের কাছে টাকা চাইতে গেলেই রাতুল খেপে যায়, বলে যে আমার প্রয়োজন পড়লে সে টাকা দিবে। আমাদের দুজনের টাকায় আবার ভাগাভাগি কিসের, আমি যেন বাড়াবাড়ি না করি। গ্রাম থেকে একটা খ্যাতমার্কা মেয়েকে এনে স্মার্ট বানাইছে সে, টাকা ইনকামের পথ করে দিয়েছে, তো সুতরাং সে যা বলে তাই হবে। পরবর্তীতে বুঝছিলাম যে রাতুল আসলে বড়লোক বাবার সন্তান না, এটা হলো তার বিজনেস। আমার মতো বহু মেয়েকে এভাবে টার্গেট করে তার ফ্ল্যাটে নিয়ে এসে তাকে দিয়ে টাকা উপার্জন করে। যতদিনে বুঝতে পারছি ততদিনে অনেক দেরি হয়ে গেছে। এরপর একদিন নাচ করে ফিরতেছি, ক্লাবের এক বড় ভাই অফার দিল যে দুবাইতে ক্লাবে নাচ করার জন্য, সেখানে অনেক টাকা। তো আমি ছোটবেলা থেকে শুনছিলাম যে এরকম ভাবেই মেয়েদেরকে বিদেশে পাচার করা হয়, তা আমি রাজি হইনি প্রথমে। এরপর অন্যান্য ডান্সার মেয়েগুলোকে জিজ্ঞেস করে বুঝতে পারলাম যে দুবাইয়ের অফারটা অনেক ভালো অফার। ওরা ওদের পাসপোর্ট দেখালো, দুবাই সহ অনেক দেশে ক্লাবে গিয়ে ডান্স করেছে, আবার নির্দিষ্ট সময় শেষে ফিরেও আসছে। তো এবারও তাদের সাথে যাবে, ওরাও যাবে, মানে আমাকেও সাথে নিবে। তা আমি এসব দেখে রাজি হয়ে গেলাম, এমনকি সত্যি সত্যি দুবাই চলে গেলাম। এতদিনে বুঝলাম যে গ্ল্যামার কি, মানে কি ঝলমলে শহর, ইনকাম হচ্ছে দুই হাতে, কিন্তু সমস্যা একটাই, কোনো স্বাধীনতা নাই, একদম জেলখানার মতো। ফ্ল্যাট থেকে গাড়িতে উঠে ক্লাবে নিয়ে যাবে, আবার নির্দিষ্ট সময়ে এসে ফ্ল্যাটে দিয়ে যাবে, আর সাথে সার্বক্ষণিক লোক থাকে। সপ্তাহে একদিন শহরে ঘুরতে নিয়ে যায় সব মেয়েদের একসাথে, তখনও পরিচিত কারোর সাথে কথা বলা অ্যালাউ না। টাকা উপার্জন হচ্ছে অঢেল, তাই এসব বিষয়ে মেনে নিয়েছি। তো চলে আসা তিন চার দিন আগে আমাদের ক্লাবে একজন শেখ আমারে পছন্দ করে ডেকে পাঠালেন। আমার ইচ্ছা অনিচ্ছার দাম নেই, যেতেই হলো। এরপর সব মেয়েরা দেশে ফিরে গেল, আমাকে রয়ে যেতে হলো শেখ সামদানির কাছে।
এর জন্য অবশ্য মোটা অঙ্কের টাকা পাইছিল রাফি ভাই, বলতে গেলে আমাকে বিক্রি করে দিল। আমিও যেন আমার নিজস্বতা হারায় ফেলছি। জীবন যখন যেভাবে মন নিচ্ছে আমিও তার সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছি। তবে সমস্যা হচ্ছে যে শেখ সামদানির অত্যাচার নিয়ে সে বিকৃতভাবে তার তৃষ্ণা নিবারণ করে, আঘাত করে, শরীরে ক্ষত করে, মানে এমন সব করে যা মুখে বলাও যায় না। কিন্তু যাবার সময় অনেক টাকা ফেলে যায়। টাকা দিয়ে আমি কি করব? আমাকে সারাক্ষণ বন্দি করে রাখে, বেরিয়ে হতে দেয় না। ঘরে আলমারি ভর্তি শুধু টাকা টাকা আর সোনার গহনা। এক সময় যার জন্য ক্রেজি ছিলাম, সে টাকাই যেন আমার কাছে অভিশাপ মনে হতে লাগলো। ততদিনে রাতুলের সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সে হয়তো অন্য কোনো শিকারের সন্ধানে ছিল। তো ওই মুহূর্তে ভেবে দেখলাম এই পৃথিবীতে আমার কেউ নাই। বাবা মা ছেড়েছি বহু আগে, কোনো আত্মীয় স্বজন বন্ধু কেউ নাই। আমি এই পৃথিবীতে একদম একা। কি হবে এসব নোংরা টাকা পয়সা দিয়ে? আমি যেন প্রথমবার এই বিষয়টা রিয়ালাইজ করলাম, এবং রিয়ালাইজ করার পরে আমার মনে হলো যে না, আমাকে ঘুরে দাঁড়াতে হবে, আমার ভুলগুলি আমাকেই শোধরাতে হবে। আর আমি জানতাম সামদানির তৃষ্ণা কেটে গেলে সে আমাকে ছুঁড়ে ফেলে দিবে, হয়তো বড় জোড়ার মাসখানেক তার এর নেশা থাকবে, এরপর দেশে চলে যেতে হবে। তবে সামদানি ভিসার মেয়াদ কিছুদিন বাড়ায় দিছিল তার ক্ষমতায়, সেজন্য এখনও বৈধভাবে ভিসা নিয়েই আছি। সামদানির তৃষ্ণা যখন শেষের দিকে, তখন আমি রোমান্টিক একটা মুহূর্তে হিন্দি, ইংরেজি, আরবিতে মিশিয়ে বললাম তাকে যে সে যেন আমার উপকার করে, আমি এই লাইন ছেড়ে সুস্থ জীবনে ফিরতে চাই, সে যেন সে সাহায্য করে আমাকে, তাহলে আল্লাহ তাকে অনেক পুরস্কার দিবেন। সেও রাজি হয়। রাজি হওয়ার পরে সে জানতে চায় কিভাবে সে সাহায্য করতে পারবে। আমি বললাম সে যেন এখানে ভালো একটা মলে, শপিং মলে আমাকে একটা কসমেটিক্সের শপ করে দেয়। আমার কাছে অনেক টাকা আছে, কিন্তু কাগজপত্র সহ ভিসার জটিলতা আমি ট্যাকল দিতে পারবো না। শেখ সামদানির সাথে সাথেই রাজি হয়ে গেল। কিছুদিনের মধ্যে স্টার শপিং মলে আমার নিজের দোকান হলো, ব্যবসায়িক ভিসা হলো, সব মিলিয়ে ভালো যাচ্ছে। প্রতিদিন নির্দিষ্ট সময় দোকান খুলে বিজনেস করি। আরও চারজন এমপ্লয়ি আছে দোকানে, সবাই হাসি খুশি ভাবে আছে, ব্যবসা ভালোই যাচ্ছে, সুস্থ সুন্দর জীবন। তো এর মধ্যেই জীবনে আরেকটা বাঁক আসে, সে বিষয় নিয়ে কথা হবে পরের পর্বে।